সবাইকে জয় যিশু। আমি সুদীপ্ত। আজকে আমি আপনাদের কাছে বলবো ডান হাত বাম হাত নয়, ডান হাত বাম হাত নয়, অজুহাতের সম্বন্ধে বলবো। তো কী সে অজুহাত? ঈশ্বরের বাক্য শোনার আগে আমি প্রার্থনা করি ছোট্ট করে। ধন্য ধন্য করুণাময় স্বর্গস্থ পিতা, প্রিয় পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর সময়ে তোমার চরণতলে মাথা নত করে প্রার্থনা করার সুযোগ করে দিয়েছো, এই জন্য তোমায় ধন্যবাদ জানাই। আমি জানি না প্রভু আমি কি বলবো, তুমি জ্ঞান দাও, বুদ্ধি দাও, যেন তোমার বুদ্ধিতে যেন তোমার বাক্য বলতে পারি, তুমি সেই আশীর্বাদ দান করো। সঙ্গে থাকো, সাথে থাকো, পিতামাতে রক্ষা করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। তো শুরু করি। আজকে আমি বলবো অজুহাতের বিষয়ে। ছোটবেলায় আমরা যখন স্কুলে যেতাম, আমি যখন স্কুলে যেতাম, যেদিন ইচ্ছে করে স্কুল যেতাম না, তারপরের দিন যখন আবার স্কুল যেতাম, স্কুলে টিচাররা জিজ্ঞেস করতো যে কেন আসোনি তুমি? তখন বলতাম পেট ব্যথা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। তো এর এটা বলার কারণ হচ্ছে অজুহাত দেওয়া। আমি স্কুল যেতে চাই না, সেই বিষয়ে আমি অজুহাত দিলাম যে আমার এটা হয়েছে, ওটা হয়েছে, উল্টোপাল্টা বললাম। একটা মিথ্যেকে চাপা দেওয়ার জন্য আমি দশটা মিথ্যে বললাম। তো এটাকে আমরা অজুহাত বলতে পারি। তো অজুহাত বাইবেল বাইবেলে আজকে আমরা দেখব বাইবেলে অজুহাত কারা কারা দিয়েছিল এবং কিভাবে দিয়েছিল। তো এই বিষয়ে আমরা আজকে শিখব। তো আজকে বাইবেলে দেখি আদিপুস্তক তার তিন অধ্যায় এগারো থেকে তেরো পদে কি লেখা আছে। আর সদাপ্রভু ঈশ্বর বললেন, কে তোমাকে বলেছে যে তুমি উলঙ্গ? যে গাছের ফল না খাওয়ার আদেশ আমি তোমাদের তোমাকে দিয়েছিলাম, সেই গাছের ফল তুমি কি খেয়েছো? মানুষটি বললেন, আমার সঙ্গে তুমি যে নারীকে এখানে রেখেছ, সেই গাছটি সেই গাছটি থেকে কয়েকটি ফল আমায় দিয়েছিল এবং আমি তা খেয়ে ফেলেছি। তখন সদাপ্রভু নারীকে বললেন, তুমি এ কি করলে? নারী বললেন, সাপ আমাকে প্রতারিত করেছেন ও আমি খেয়ে ফেলেছি। তো এখানে প্রথমে আমরা দেখি বাইবেলে আদি পুস্তকে কি লেখা আছে। প্রথম অজুহাত কে দিয়েছিল? আদম দিয়েছিল। কার কাছে? মানুষের কাছে নয়, স্বর্গস্থ পিতার কাছে অজুহাত দিয়েছিল কি, তুমি যে নারীটা দিয়েছিলে আমার জন্য, সেই নারী আমাকে বাধ্য করেছে ফলটা খাওয়ার জন্য, তাই আমি ফলটা খেয়েছি।
যখন সদাপ্রভু নারীকে জিজ্ঞেস করলো যে তুমি ফলটা খেয়েছো কেন, তখন নারী কি জবাব দিল? প্রভু, ওই সাপ আমাকে জোর করেছে ওই ফলটা খাওয়ার জন্য। তো এখানে আমরা দেখতে পারি প্রথম অজুহাত শুরু হয়েছিল আদম এবং হওয়ার কাছ থেকে, যেটা পৃথিবীর সৃষ্টি থেকে শুরু হয়ে আসছে অজুহাতের বিষয়। তো আমরা আরও দেখি বাইবেলে কোথায় লেখা আছে অজুহাতের বিষয়। যাকোব পুস্তক এক অধ্যায় তেরো থেকে পনেরো পদে আমরা দেখি, এখানে লেখা আছে প্রলোভনের বিষয়। প্রলোভনে পড়লে কেউ যেন না বলে ঈশ্বর আমাকে প্রলুব্ধ করেছে। আমরা যদি কোনো সময় বিপদে পড়ি বা সমস্যায় পড়ি, আমরা যেন না বলি যে ঈশ্বর আমাকে প্রলুব্ধ করেছে, মানে ঈশ্বর আমাকে বাধ্য করেছে, এরকম যেন আমরা না বলি। কারণ এটাও একটা অজুহাত বা মিথ্যে কথার মধ্যে পড়ে যায়। কারণ মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরকে প্রলুব্ধ করা যায় না, আবার তিনিও কাউকে প্রলুব্ধ করেন না। কিন্তু প্রত্যেক মানুষ তার নিজের কামনা বাসনার দ্বারা আকর্ষিত হয়ে প্রলোভনে পড়ে ও কুপথে চলিত হয়। এখানে আমরা কি দেখলাম? আমাদের কিছু খারাপ চরিত্র মাধ্যম দিয়ে আমরা সেই কামনা বাসনার মাধ্যম দিয়ে আমরা খারাপ পথে, খারাপ প্রলোভনে চলে যাই। আর সেটা যখন কারো না কারো মাধ্যমে ধরা পড়ে, তখন আমরা কি করি? অজুহাত দিই। পনেরো পদে দেখি কি লেখা আছে। পনেরো পদে দেখি, পরে সেই কামনা পূর্ণ গর্ভ হয়ে পাপের জন্ম দেয় এবং পাপ পূর্ণতা লাভ করে মৃত্যু প্রসব করে। তো এর মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারি, পাপ করতে করতে একটা হিন্দুদের একটা কথা আছে, বলে যে পাপের ঘোড়া পূর্ণ হলে মৃত্যু হয়। ঠিক এই কথাটাই পবিত্র বাইবেলে লেখা আছে। কত পদে? যাকোব এক অধ্যায় পনেরো পদে লেখা আছে কি, পাপের কামনা পূর্ণ হলে কি হয়? মৃত্যু প্রসব করে। তো আরও আমরা দেখি যাত্রা পুস্তক চার অধ্যায় দশ থেকে বারো পদে কি লেখা আছে। মোশি সদাপ্রভুকে বললেন, হে প্রভু, আপনার এই দাসকে ক্ষমা করবেন, আমি কখনোই বাক্য বাগীশ ছিলাম না, না ছিলাম অতীতে আর না তখন।
যখন আপনি আমার এই দাসের সঙ্গে কথা বলেছিলেন, কথাবার্তায় ও জিভে আমার জড়তা আছে। সদাপ্রভু তাকে বললেন, মানুষকে কে মুখ দিয়েছে? কে তাদের কালা বা বোবা তৈরি করেছে? কে তাদের দৃষ্টিশক্তি দিয়েছে বা তাদের অন্ধ তৈরি করেছে? সে কি আমি? এই সদাপ্রভুই নয়। এখন যাও, আমি তোমাকে কথা বলতে সাহায্য করব, ও কি বলবে হবে তা শেখাবো। তো এখানে আমরা দেখি মোশিকে ঈশ্বর যখন আজ্ঞা দিল, তুমি যাও, কি করার জন্য? আমার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তখন মোশি কি বলল? প্রভু, আমি তো তোতলা, আমি ঠিকভাবে কথা বলতে পারি না, আমি মানুষের সঙ্গে সাধারণভাবে কথা বলতে গেলে কথাগুলি জড়িয়ে যায়, ঠিকভাবে উচ্চারণ হয় না, তাহলে আমি কিভাবে তোমার বাক্য মানুষের কাছে পৌঁছে দেব? তখন কি হলো, মোশি ঈশ্বরের কাছে একটা অজুহাত দেখালো যে প্রভু, আমি তো তোতলা, আমি তো কথা বলতে পারি না, মানুষের সঙ্গে ঠিকভাবে ভালো উচ্চারিত করে ভালোভাবে কথা বলতে পারি না, আমি কিভাবে প্রচার করব। এটা একটা অজুহাত মোশি দিয়েছিল। কিন্তু মোশি পরে ঈশ্বরের কথা মেনে যাওয়ার দরুন ঈশ্বর কি করেছিল, তাকে আশীর্বাদ করেছিল এবং সে অনেক মানুষের মন পরিবর্তন করতে পেরেছিল। তো এখানে দেখি যে মোশিও অজুহাত দিয়েছিল। আরও একটি পদ দেখি আমরা, লূক তার চোদ্দ অধ্যায় পনেরো থেকে চব্বিশ পদ। এখানে মহাভোজের সভার কথা লেখা আছে। এখানে দেখলে আমরা অনেকগুলি অজুহাতের বিষয় আমরা দেখতে পাবো। লূক তার চোদ্দ অধ্যায় পনেরো থেকে চব্বিশ পদে আমরা দেখি, তার সঙ্গে ভোজনরত এক ব্যক্তি এ কথা শুনে যিশুকে বললেন, ধন্য সেই মানুষ যে ঈশ্বরের রাজ্যে ভোজ আহার করবে। যিশু উত্তর দিলেন, কোন ব্যক্তি কোনো ব্যক্তি এক বিশাল ভোজের আয়োজন করে বহু অতিথিকে নিমন্ত্রণ করলেন। ভোজের সময় তিনি তার পরিচারক মারফত নিয়ন্ত্রিতদের বলে পাঠালেন, সব আয়োজনই এখন সম্পূর্ণ, আপনারা আসুন। কিন্তু তারা সবাই একইভাবে অজুহাত দেখাতে লাগলো। প্রথম ব্যক্তি বললেন, আমি সবেমাত্র একটি জমি ক্রয় করেছি, আমাকে গিয়ে সেটি দেখতেই হবে, আমাকে মার্জনা করুন। তো আমরা দেখলাম এখানে প্রথম ব্যক্তি অজুহাত দিল যে আমি জমি কিনেছি, আমি যেতে পারবো না। আর একজন বলল, আমি এইমাত্র পাঁচ জোড়া বলদ ক্রয় করেছি, সেগুলি পরখ করে দেখার জন্য আমি পথে বেরিয়ে পড়েছি, দয়া করে আমাকে মার্জনা করুন। দ্বিতীয় ব্যক্তি কি করলো? অজুহাত দিল। আর এক ব্যক্তি বলল, আমি সবেমাত্র বিবাহ করেছি, তাই আমি যেতে পারছি না। তৃতীয় ব্যক্তি অজুহাত দিল। পরিচারক ফিরে এসে তার মনিবকে এসব কথা জানালো। তখন গৃহকর্তা ক্রুদ্ধ হয়ে তার পরিচারককে আদেশ দিলেন, নগরের পথে পথে ও অলিগলিতে শীঘ্র বেরিয়ে পড়ো এবং কঙ্কাল ও পঙ্গু অন্ধ খঞ্জদের নিয়ে আসো। পরিচারক বলল, মহাশয়, আপনার আদেশ মানতেই আজ কাজ হয়েছে, কিন্তু এখনও স্থান খালি আছে। গৃহকর্তা তখন তার পরিচারককে বললেন, বড় রাস্তাগুলিতেও গ্রামের অলিগলিতে গিয়ে তাদের আসার জন্য অনুনয় করো, যেন আমরা যেন আমার বাসভবন ভরে যায়। আমি তোমাকে বলছি, পূর্বে আমন্ত্রিত এই সেই সব লোকদের কেউই আমার ভোজের আস্বাদ পাবে না। তো এখানে দেখলাম যে তিনজন মানুষ তারা কি করলো? অজুহাত দিল। ঠিক এইভাবে আজকে আমরা জানলাম যে প্রথমে শুরুতে অজুহাত দিয়েছিল আদম ঈশ্বরকে। তারপরে দেখলাম প্রলোভনের মাধ্যমে আমরা কিভাবে অজুহাত দেখাই। কোনো সমস্যায় পড়লে, বিপদে পড়লে আমরা কি করি? অজুহাত দেখাই। আর একটা অজুহাত ঢাকার জন্য আমরা কি করি? আরও অজুহাত দিই। তার মানে একটা মিথ, এক কথায় বললে চলে যে একটা মিথ্যে কথা ঢাকানোর জন্য আমরা দশটা মিথ্যে কথা বলি। তো ঈশ্বর এখানে কি বলছে? আমাদেরকে অজুহাত দেওয়া উচিত না। অজুহাত বলতে গেলে মিথ্যের কথা বলার পর্যায়ে একটা পড়ে। তো আমাদের অজুহাত দেখানো উচিত না সবসময়। এখানে দেখলাম যাত্রা পুস্তক চার অধ্যায় দশ থেকে বারো পদে যে মোশিও অজুহাত দিয়েছিল যে আমি ততলা, আমি কথা বলতে পারি না। কিন্তু পরে সে যখন পরে ঈশ্বর যখন তাকে ব্যবহার করলো তার কাজের জন্য, তখন কি হলো, তাকে অনেক উঁচুতে ঈশ্বর নিয়ে গেছিল। সে একসময় স্বর্গে একটা ভালো জায়গায় স্থান পেয়েছে। আমরা পবিত্র বাইবেলে দেখি এ বিষয়ে জানতে পারি। তো আমাদেরকে কি হবে, কি করা উচিত? আমাদেরকে অজুহাত দেওয়া উচিত না। সব সময় ঈশ্বরের কাজের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে একতা হয়ে। তো এখানে আমি আমার বাক্য শেষ করছি। আমেন। আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর আমি যদি কোথাও ভুল বলে থাকি তো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।